উৎসবের আজকের এই পুজো উৎসবের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের চকরিয়া উপজেলা থেকে আগত উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ছাত্রনেতা, যুবনেতা, জননেতা জনাব শফিউল্লাহ শফি, আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, ছাত্রনেতা, যুবনেতা জনাব জাহাঙ্গীর আলম ভট্টু, আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া উপজেলার সাবেক ছাত্রনেতা, সিরিঙ্গিন ওয়ানের কৃতি সন্তান, সিরিঙ্গিন ওয়ান বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনতা জনাব তারেক ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির ক্রীড়া সম্পাদক, বিশিষ্ট ছাত্রনেতা, যুবনেতা জনাব নুরুল হুদা বিএ, আমাদের মাঝে উপস্থিত আছেন এই বরইতলীর কৃতি সন্তান সাবেক মেম্বার, বরইতলী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সহসভাপতি জননেতা জনাব শহীদুল্লাহ মেম্বার, শারদীয় দুর্গা পুজো উৎসবের চকরিয়া উপজেলার আহ্বায়ক বাবু তরুণশীল এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করে, আপনাদের এই কৃতি সন্তান কক্সবাজার জেলার কক্সবাজার জেলা প্রশাসকের দায়িত্বরত সাবেক কর্মকর্তা দাদা বিদ্যুৎ লাল রায় সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং সনাতন সনাতনী ধর্মের ভাই ও বোনেরা, প্রত্যেককে নমস্কার, মুসলিম ভাইদেরকে সালাম জানাচ্ছি। আপনারা জানেন এই শারদীয় দুর্গা পূজা উৎসবের জন্য আমরা তিন ধাপে চকরিয়া উপজেলায় মিটিং করেছি। আপনাদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা করেছি। চকরিয়া উপজেলার আমাদের হিন্দু সম্প্রদায়ের যে আজকে মহা শারদীয় দুর্গা পূজা উৎসব আন্তরিকতা এবং ভালোবাসা দিয়ে নির্দ্বিধায় তারা পালন করবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা এই দেশের নাগরিক, আপনাদের এই পূজা, এই এই পূজার উৎসবে আপনাদের আনন্দ, সেই আনন্দ যাতে আমরা না হয়, আমরা সেইভাবে আমরা চকরিয়া উপজেলার জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আপনাদের পাশে আছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
আমাদের প্রিয় নেতা, আপনাদেরই প্রিয় নেতা, এই কক্সবাজারের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমদ সাহেব আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছে। আপনাদের নিরাপত্তা এবং আপনাদের পুজো উৎসবের খবরাখবর নিতে বলেছেন। আমরা ওনার নির্দেশ মতো আপনাদের কাছে এসেছি। আমরা আপনাদের সব সময় পাশে থাকব। আপনাদের সুখে দুঃখে, বিপদে আপদে আমরা আপনাদের পাশে থাকতে চাই। দেশ এবং জাতির জন্য আপনারা মা জাতির উপর আমরা পুজো করেন, এই মাতৃভূমির জন্য আপনাদের সেই প্রেম থাকতে হবে, এই মাতৃভাষার জন্য সেই প্রেম থাকতে হবে। যখন মা এবং মাতৃভাষা, মাতৃভূমির জন্য কোনো কেউ চক্রান্ত করে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তা প্রতিহত করব। তাই আমি এখানে সনাতনী ভাইদের এবং মা বোনদেরকে বলছি, আমরা নির্দ্বিধায় আমরা এই পূজা মণ্ডপে এসে নিজেদের ধর্ম পালন করুন এবং এই দুর্গা পূজার উৎসব পালন করুন। আমরা সবসময় আপনাদের পাশে থাকব এবং সুখে দুঃখে আপনাদের আপনারা আমাদেরকে পাবেন। আমাদের প্রতিনিধি হিসেবে শহীদুল্লাহ মেম্বার সাহেব আপনাদের পাশে সবসময় থাকবে। তিনি আপনাদের যে কোনো সমস্যার কথা, আপনাদের উন্নয়নের কথা, এই যে মন্দিরের কথা, যে কোনো উন্নয়নের ব্যাপারে আপনারা শহীদুল্লাহ ভাইকে একটা দরখাস্ত দেবেন। আমরা আমাদের প্রিয় নেতার সাথে আলাপ করে আপনাদের এই মন্দিরের উন্নয়নের জন্য এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য আমরা আপনাদেরকে সহায়তা করে যাব। সবাইকে ধন্যবাদ। আগামী শারদীয় পূজা আবার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সালাউদ্দিন ভাইয়ের জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরাও আপনাদের জন্য আশীর্বাদ করব। ধন্যবাদ।